Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। পুজোর এই 5 দিন, পুজোর এই 5 দিন মজা করবে না এটা তো হতে পারে না। পুজোর এই 5 দিন মজা করার জন্যই এবং সবাই মজা করবে, কিন্তু দিনের কোনো একটা টাইম তো থাকবে যেখানে 1-2 ঘন্টা তুমি ঘরে কাটাচ্ছ। সেই 1-2 ঘন্টা যে লেজার টাইমটা তুমি পাচ্ছ, এই পুজোর 5 দিন খালি আমি যেই টপিকগুলো বলছি এই টপিকগুলো জাস্ট একবার মুখস্থ করে নাও, জাস্ট একবার। তোমার ভালোর জন্য বলছি, তোমার ভালো চাই বলে বলছি, তোমার দাদা হই বলে, তোমার টিচার হই বলেই বলছি যে এই ছোট্ট কয়েকটা টপিক এই পুজোর এই কদিন মুখস্থ করো, কারণ পুজোর এই সময় মুখস্থটা হবে, বোঝা কিছুই হবে না। তো তাই জন্য মুখস্থের কাজগুলো এই পুজোর সময় করে নাও, লেখো টপিক এবং লিখে লিখে মুখস্থ করো, 2 ঘন্টা দিনের টাইম দাও বাস। কারণ পরীক্ষা সামনে, যদি পরীক্ষা না থাকতো তাহলে আমি মানে একদম হলপ করে বলছি, আমি কখনো বলতাম না যে তোমরা একটু পড়তে বসো, তোমরা এই টপিকগুলো পড়ো। আমি বলছি সারাদিন ঘোরো, 24 ঘন্টায় তোমার 6 ঘন্টা ঘুম, বাদ বাকি 18 ঘন্টার মধ্যে 16 ঘন্টা ঘোরো, 2 ঘন্টা খালি রাখো জাস্ট এই টপিকগুলো মুখস্থ করে নেওয়ার জন্য বায়োলজির ক্ষেত্রে। তো চলো আমরা সেগুলো দেখে নেব। সেগুলো দেখার আগে সবাইকে আগে যেটা করতে হবে, চ্যানেলটাকে ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এক্ষুনি। যারা যারা ভিডিও দেখছো ভিডিওটাকে পজ করো, ইমিডিয়েট সাবস্ক্রাইব করো, তোমার ভালোর জন্য বলছি সাবস্ক্রাইবটা করে নাও, কারণ সাবস্ক্রাইব করলে আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস তোমাদের পরীক্ষায় পাশ করার জন্য সেগুলো আমি এই চ্যানেলেই দেবো, সেগুলো মিস হয়ে যাবে না হলে। আর আরেকটা কাজ করে নাও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও ইমিডিয়েটলি। টেলিগ্রাম চ্যানেলে অনেক ইম্পর্টেন্ট জিনিসপত্র আসবে, সেগুলো কিন্তু মিস করে যাবে না হলে। তো চলো আমরা শুরু করছি আজকের টপিক, যে ইম্পর্টেন্ট টপিকগুলো এই পুজোর সময় তোমাকে মুখস্থ করতে হবে সেগুলো চলো একবার তাড়াতাড়ি করে দেখে নিই। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 8 বছর ধরে এই পরীক্ষার প্রিপারেশন তোমাদের দিয়ে আসছি। এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি এই চ্যানেলেই। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখতে পাবো কোষবিদ্যা। দেখো কোষবিদ্যা চ্যাপ্টারে সবকিছু পড়তে বলছি না, কি বলছি আমি? কোষবিদ্যা চ্যাপ্টারে তোমরা পড়ো হচ্ছে কোষ অঙ্গাণু, তাদের ডাকনাম, কাজ এবং তাদের আবিষ্কর্তা, বাস হয়ে গেল কোষ চ্যাপ্টার। কোষ চক্রটা ভালো করে একবার দেখে নাও, কোষ চক্রের কোন কোন জায়গায় কি কি ঘটছে। চলে যাও নেক্সট, মাইটোসিস প্রক্রিয়াটায় কোন ধাপে কি কি ঘটে, বাস এইটুকুনি দেখে নাও। তোমার কোষ আর কিছু দেখতে হবে না এই পুজোর সময়। তারপরে নেক্সট চলে আসো, হয়তো অনেকের এই কোষ স্যার ভালো করে পড়া আছে, তো কোষ স্কিপ করে যাও, চলে আসো নেক্সট পার্টে ট্যাক্সোনমি। ট্যাক্সোনমির ক্ষেত্রে কি করবে, উদ্ভিদদের যত বিভাগগুলো আছে বিভাগগুলোর নাম আর উদাহরণ পড়ো, আর কিচ্ছু লাগবে না। উদ্ভিদের নাম, উদাহরণ। ঠিক তেমনি প্রাণীদের বিভাগগুলো পড়ো এবং তার উদাহরণ পড়ো, ব্যাস মিটে গেল। নেক্সট আসছে উদ্ভিদ কলা। উদ্ভিদ কলার ক্ষেত্রে কি পড়বে, প্রত্যেকটা বিভাগ পড়বে এবং তার উদাহরণ পড়বে, বিভাগ এবং তার উদাহরণ, বাস। উদ্ভিদ কলার এইটুকুনি পড়ো, প্রত্যেকটার বিভাগ এবং তার উদাহরণ, কাজ শেষ। নেক্সট উদ্ভিদের গঠনগত অঙ্গ সংস্থান সব থেকে টিপিক্যাল, এইটা এই সময় মুখস্থ না করলে আর কিন্তু মুখস্থ করার টাইম থাকবে না। এটা সব থেকে টিপিক্যাল, যার মধ্যে মূলের বিভাগগুলো যেগুলো রয়েছে এবং তার প্রত্যেকটার উদাহরণ, কাণ্ডের যে বিভাগগুলো রয়েছে তার প্রত্যেকটার উদাহরণ, পত্রবিন্যাসের যে বিভাগগুলো রয়েছে প্রত্যেকটা উদাহরণ। আমি খালি উদাহরণ বলছি মুখস্থ করতে, বাদ বাকি সব কাজ এমনি উতরে যাবে, খালি উদাহরণ মুখস্থ করো। মূলের বিভাগ এবং প্রত্যেকটির উদাহরণ, ফলের প্রকৃতি এবং তার প্রত্যেকটির উদাহরণ, ফুলের প্রকৃতি ও তার উদাহরণ, ব্যাস কাজ শেষ, কমপ্লিট। নেক্সট, ইমিউনিটি। ইমিউনিটিটা ভালো করে দেখো, প্রতিটি ভ্যাকসিনের প্রকৃতি ও তার উদাহরণ, কমপ্লিট। নেক্সট, প্রত্যেকটি রোগ ও তার কারণ আর বাহক, কমপ্লিট। নেক্সট চলে যাও, খালি উদাহরণ পড়তে বলছি, কিচ্ছু বলছি না। ভিটামিন ও তাদের অভাবজনিত রোগগুলো পড়ো, ব্যাস কমপ্লিট। নেক্সট, মিনারেল এবং তাদের অভাবজনিত লক্ষণ পড়ো, ব্যাস আর কিছু পড়তে বলছি না। নেক্সট, হয়ে গেল এই পার্টগুলো। তোমার এইখানে যে পার্টগুলো আমি বলছি এতেই তোমার 50% মার্কস এই পুজোর মধ্যে তুমি কনফার্ম করে নেবে। 50% মার্কস এমনি পেয়ে যাবে বায়োলজির এইটুকুনি জায়গা পড়লে 50%, এতটা জোর দিয়ে বলছি। উদ্ভিদ হরমোন, উদ্ভিদ হরমোনের প্রত্যেকটা নাম এবং তার প্রধান কাজ, বাস কমপ্লিট। প্রাণী হরমোন, প্রত্যেকটা হরমোনের কাজ এবং তার অভাবজনিত লক্ষণ, বাস আর কিচ্ছু লাগবে না। আর ফুল ফর্মগুলো অবশ্যই পড়বে, ফুল ফর্ম হরমোনের ক্ষেত্রে, প্রাণী হরমোনের ক্ষেত্রে ফুল ফর্মগুলো লাগে। পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্র প্রত্যেকটি উৎসেচক এবং তার উৎপত্তিস্থল আর তার কাজ, কমপ্লিট। আর কিচ্ছু পড়তে হবে না পুজোয়, এইটুকুনি জাস্ট দয়া করো এইটুকুনি পড়ে নাও 5 দিন। এই 5 দিন এইটুকুনির পিছনে সময় ইউজ করো, ইউটিলাইজ করো, দেখো তোমার পুজোর পরের যে সময়টা সেটা তোমার ভালো কাটবে। জাস্ট এই পুজোর 5 দিন এটা করে নাও। আর আবারও বলছি, আরেকটা ভালো কাজ করে নাও, না হলে পরে গিয়ে বিপদে পড়বে। তোমার ভালোর জন্য বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করো এবং টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। কোথায় পাবে লিঙ্ক? ভিডিওর কমেন্টে দেখবে পিন করে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সেই ভিডিওর ফার্স্ট কমেন্টে যে পিন করা আছে সেখানে জয়েন করে যাও, তোমার টেলিগ্রামে সব ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। আশা রাখবো তোমরা পুজো দারুণ কাটাবে, মজা করে কাটাবে, মজা করে কাটাও, মজা করে কাটানো উচিত। সবাইকে সবাইকে পুজোর শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। দেখা হবে আবার নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য আর পুজোতে কোনো ভিডিও বন্ধ থাকছে না, আসতে থাকবে তোমাদের জন্য। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।